সালটা ছিল 1859। বাংলার মাটি তখন কৃষকের ঘামে ভিজে, কিন্তু সেই ঘামের ফসল আর কৃষকের ঘরে পৌঁছালো না। ইংরেজ নীল চাষিরা জোর করে কৃষকদের দিয়ে নীল চাষ করাতো, আর এই অয়েমের বিরুদ্ধেই শুরু হলো ইতিহাস খ্যাত নীল বিদ্রোহ। নীল চাষের শোষণ। প্ল্যান্টাররা কৃষকদের বাধ্য করত জমির সবচেয়ে উর্বর অংশে নীল চাষ করতে, ফলে খাবারের ফসল নষ্ট হতো। আবার নীল বিক্রির দাম এত কম ছিল যে কৃষক ঋণের ফাঁসে জড়াতো। তাহলে নীল বিক্রির দাম এতই কম ছিল যে কৃষকরা ঋণের ফাঁদে জড়িয়ে পড়তো। বিদ্রোহের সূচনা। 1859 সালে নদিয়ার চৌগাছা গ্রামের কৃষক দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস নেতৃত্ব দেন এই আন্দোলনে। তারা ঘোষণা দেন, আর নীল চাষ নয়। বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে যশোর, ফরিদপুর, রাজশাহী ও বারুইপুরে। প্ল্যান্টাররা দমন চালায়। তাহলে এখানে দমন ও প্রতিরোধ। তাহলে প্ল্যান্টাররা দমন চালায়, কৃষকদের গ্রেপ্তার করা হয়, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু বাংলার কৃষকরা ভয় পাননি। তারা আদালতে মামলা করে সংগঠিতভাবে প্রতিরোধ গড়ে তোলে। সরকারের প্রতিক্রিয়া ও ফলাফল। শেষ পর্যন্ত ইংরেজ সরকার তদন্ত কমিশন গঠন করে, ইন্ডিগো কমিশন 1860। তাতে সিদ্ধান্ত হয়, কোনো কৃষককে জোর করে নীল চাষ করানো যাবে না। এরপর নীল চাষ প্রায় বন্ধ হয়ে যায়।
সাংস্কৃতিক প্রতিধ্বনি। এই বিদ্রোহের অনুপ্রেরণায় দীনবন্ধু মিত্র লিখেছেন নীল দর্পণ নাটক, যা ব্রিটিশ সমাজকে নড়িয়ে দেয়। নীল বিদ্রোহ শুধু কৃষকের লড়াই নয়, ছিল বাংলার সাংস্কৃতিক জাগরণের সূচনা। উপসংহার। নীল বিদ্রোহ প্রমাণ করেছিল বাংলার কৃষক চুপচাপ শোষণ মেনে নেবে না। এই বিদ্রোহই পরবর্তীতে বীজ বপন করে দিয়েছিল ভারতের স্বাধীনতার সংগ্রামে। নমস্কার।